হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। অনেক দিন বাদে আবার একটি নতুন নার্সারির সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নার্সারিটার নাম হলো ফেমাস নার্সারি। এখানে বিদেশি ভ্যারাইটির থেকে নিয়ে দেশি ভ্যারাইটি, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল, লেবু, মোটামুটি দেশি বিদেশি থাইল্যান্ড ভ্যারাইটি সব ধরনের ফলের কালেকশান এখানে রয়েছে। এই নার্সারিতে আইটেম রয়েছে। আর অনলাইনের ব্যবস্থাও রয়েছে এই নার্সারিতে। আপনারা যদি চান অনলাইনে গাছ নিতে পারেন। তাছাড়া এই নার্সারিতে কীভাবে আসতে হবে, নার্সারির কন্ট্যাক্ট নম্বর সমস্ত কিছু এই ভিডিওতেই তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। আচ্ছা, আম গাছের সাইজগুলো তো ভালোই, দু তিনটে করে ব্রাঞ্চ রয়েছে। কি আমের ভ্যারাইটি এটা?
এটা মিয়াজাকি আম।
মিয়াজাকি।
হ্যাঁ
বাহ, দু তিনটে করে ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ, মানে ডালপালা আছে খুব।
আর এইগুলো বসালে তো এই সিজনেই মোটামুটি মুকুল আসার সম্ভাবনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম একদম বড় সাইজের। আচ্ছা, দামগুলো কেমন রেখেছেন তবু?
এই মুহূর্তে দামটা আপনাকে বলা হচ্ছে না, কিন্তু দামটা বাড়া কমা হয় তো, তো যখন মানে চারাটা নেবেন তখন দামটা আমি বলে দেবো আপনাকে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, গাছের দাম ওনারা বলছেন না, গাছের দাম আপনারা ফোনে যোগাযোগ করবেন, কথা বলে নেবেন। চলুন তাহলে নেক্সট গাছ দেখতে থাকি। আচ্ছা, লেবুর ভেতরেও তো দেখছি এখানে দু রকম সাইজের, দু রকম ভ্যারাইটি রয়েছে। কি কি আছে?
হ্যাঁ, এটা সিডলেস লেবু আছে, এটা কলকাতা পাতি।
আচ্ছা, কলকাতা পাতি আর সিডলেস।
হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতা পাতি, এটা সিডলেস।
আচ্ছা, তাই তো দেখছি প্রত্যেকটা গাছে মোটামুটি ফুল চলে আসে।
হ্যাঁ, এটা 12 মাসি এই লেবুটা হয় কলকাতা পাতি।
ছোটো ছোটো গাছে ফল ধরেও আছে।
হ্যাঁ, এই তো ফল আছে।
আচ্ছা, মশলার ভেতরেও তো রয়েছে গাছ দেখছি, তেজপাতা।
হ্যাঁ আছে। হ্যাঁ, এটা তেজপাতা।
আচ্ছা, তেজপাতা। আচ্ছা, পাশে দেখছি এখানে গোলমরিচও রয়েছে তো।
হ্যাঁ, এটা গোলমরিচও আছে। এই তো এইসব এই ফল আছে।
হয়েছে দেখছি তো। হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই গোলমরিচ,
হুম, ছোটো ছোটো গাছে ফল ধরে আছে, ফল সেটিং হয়ে গেছে।
এই দেখেন।
আচ্ছা, জামরুল গাছগুলো তো ভালোই ঝোপালো ঝোপালো দেখছি,
হ্যাঁ, এটা লাল জামরুল।
লাল জামরুল।
হ্যাঁ
আচ্ছা, আর ছোটো সাইজ বড় সাইজ সব ধরনের সাইজই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম সাইজই আছে আমার এখানে, সব রকম।
লাল কালারের হবে?
হ্যাঁ, সব লাল কালার হবে। এই তো এটা ছোট জামরুল, সব রকমই আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর লিচুটা কি পাশে চায়না থ্রি নাকি?
হ্যাঁ, এটা চায়না থ্রি লিচু।
চায়না থ্রি লিচু।
হ্যাঁ, এই চায়না থ্রি লিচু।
প্রচুর গাছের স্টক রয়েছে তো।
হ্যাঁ
বাহ, আর এই মনে হচ্ছে এই গাছে ফুল ফল সেটিং ছিল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল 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 এই এবারে আসছে এইসব এই।
আর ওখানকার ডোগা এগুলোতে মনে হয় আগের সিজনে ফল ছিল মনে হয় ডোগাগুলোতে সম্ভবত। রামবুটান
হ্যাঁ, এটা N18 rambutan.
N18, যেটা আমাদের ওয়েদারে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, আর পাশে দেখছি অ্যাভোকাডোও রয়েছে তো।
হ্যাঁ, এটা অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
তবুও এসব অ্যাভোকাডো বা রামবুটানের তবুও কীরকম রেঞ্জের ভেতরে দাম পড়বে?
এটা মানে অ্যাকচুয়ালি এখন রেটটা আমরা বলতে পারছি না, হ্যাঁ, রেট ফিক্স করার নেই।
মানে রেট ফিক্স করা হয়নি, তাই তো? আচ্ছা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, নার্সারির নাম কি রেখেছেন?
ফেমাস নার্সারি।
ফেমাস নার্সারি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই নার্সারিতে কলকাতা বা বনগাঁর দিক দিয়ে কোনো দর্শক আপনার নার্সারিতে যদি কেউ আসতে চায় তাহলে কীভাবে আসবে আপনার এই নার্সারিতে?
আমার এই নার্সারিতে যে যেখান থেকেই আসুক না কেন গোমা স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে অটো ধরলে বয়রাগাছি নাম বললে ওখানে এসে ফেমাস নার্সারি নাম বললে দেখিয়ে দেবে।
হুম। আচ্ছা, ফেমাস নার্সারি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর আপনি কি অনলাইনে গাছ দেন?
হ্যাঁ, আমি অনলাইনে হ্যাঁ,
অনলাইনে দেন। আর আপনার কন্ট্যাক্ট নম্বরটা বলুন।
93 32
হুম
80
হুম।
4006।
আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আর উনি নতুন নতুন ফার্স্ট ইউটিউবে ভিডিও করছে, যার জন্য হয়তো একটু সমস্যা হচ্ছে বলতে। তা যাই হোক, আর নাম্বার দেওয়া থাকবে আর অনলাইনের ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করবেন। মোটামুটি ন্যায্য মূল্য হিসেবে প্রত্যেকটা গাছ অরিজিনাল ভ্যারাইটি পেয়ে যাবেন। একদম পুরো লাল হয়ে আছে তো পাতা,
হ্যাঁ, এটা লাল পেয়ারা।
লাল পেয়ারা।
হ্যাঁ, এটা লাল পেয়ারা।
বাহ, লাল কালারের হবে ফলগুলো, তাই তো?
হ্যাঁ, লাল কালারের ফল হবে।
আর পাশে দেখছি আম রয়েছে, কি আম?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে
All time, all time আম।
মানে অল টাইম আম। এটাও,
হুম। কি আম এটা?
এটা অল টাইম।
অল টাইম ভাস্তারা যেটা বলে।
ভাস্তারা যেটা বলে ওই আমটা।
আচ্ছা। হুম। আর সবেদা কি রয়েছে এদিকে?
সবেদা এদিকে আছে কালাপাতি চিকু, এই।
হুম, কালাপাতি, বড় বড় সাইজের গাছ তো।
হ্যাঁ, এটা কালাপাতি। হ্যাঁ, বড় বড় সাইজে।
আচ্ছা, কালাপাতি ছিল।
কালাপাতি।
আচ্ছা, এদিকে জামগুলো তো বিশাল বড় বড় সাইজের জামরুল,
হ্যাঁ, এটা পিঙ্ক কালার জাম।
পিঙ্ক কালার জামরুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এগুলো বসালে মনে হয় সদ্য বছরে ফুল টুল আসবে, ফল টুল আসবে।
হ্যাঁ হ্যাঁ, সদ্য বছরের
আচ্ছা,
ফল আসবে।
কি গাছ আছে এটা?
এটা স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা।
হ্যাঁ,
বাহ, গাছগুলো তো বিশাল হেলদি হেলদি বড় বড় সাইজের গাছ, 4 ফুট 5 ফুট হবে।
এই দেখো স্ট্রবেরি পেয়ারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইনে দেওয়া যাবে এসব গাছ?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো কি থাই কদবেল নাকি?
হ্যাঁ, এটা থাই পাতবেল।
হুম,
এই দেখো, হ্যাঁ, থাই পাতবেল।
থাই কদবেল। বাহ। আর এখানে দেখছি এগুলো কি শর্ট মালবেরি নাকি?
এটা শর্ট মালবেরি।
Short mulberry.
হ্যাঁ
বা এই গাছগুলো তো বিশাল বড় বড় সাইজের, এত বড় গাছ তো অনলাইনে দেওয়া যাবে না, এটা ছোটো সাইজের গাছ দিতে হয়, ছোটো গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, ছোটো সাইজও আছে, ছোটো সাইজও দেওয়া যাবে, মানে সব রকম গাছ আছে।
আচ্ছা, এগুলো মাদার গাছ তৈরি হচ্ছে এরকম ব্যাপার হবে।
হ্যাঁ, এগুলো মাদার গাছ তৈরি হচ্ছে।
হুম। আচ্ছা, এখানে যে
এটা চায়না কমলা।
চায়না কমলা,
হ্যাঁ,
চায়না কমলা, বাহ।
চায়না কমলা।
আচ্ছা, এখানে লেবু গাছগুলো দেখছি বড় বড় সাইজের লেবু গাছ, কি লেবু গাছ এগুলো?
হ্যাঁ, এটা বাড়ি ওয়ান মালটা।
বাড়িওয়ান মালটা, যেটা বিখ্যাত, বিখ্যাত মালটা।
হ্যাঁ, হ্যাঁ
বাহ, বড় বড় সাইজ, ঝোপালো। এবছরে এই গাছে ফুল ফল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা, বাতাবি নাকি এগুলো?
হ্যাঁ, এটা রেড বাতাবি।
রেড বাতাবি অ্যাসেম্বলি।
হ্যাঁ হ্যাঁ, আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপেলগুলো কি আছে? হরিমন 99 নাকি?
হ্যাঁ, এটা হরিমন 99।
বাহ, পুরোনো সাইজের গাছ তো।
হ্যাঁ, পুরোনো সাইজের গাছ।
আচ্ছা, পাশে দেখছি বাতাবি লেবু, বড় বড় পাতা, এগুলো মনে হচ্ছে 4 কেজি মনে হয় নাকি সম্ভবত।
হ্যাঁ, এটা 4 কেজি। এটা 4 কেজি।
4 কেজি যে বাতাবিগুলো বলে, পাতাগুলো দেখে তো তেমনই লাগছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আম কি পিছনে কাটিমন নাকি?
হ্যাঁ, এটা কাটিমণি আম।
সব গ্রাফটিংয়ের?
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং।
পাতা দেখে তো তেমনই লাগছে। আচ্ছা, হেলদি হেলদি চারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চন্দন গাছের তো এখানে প্রচুর চারা দেখছি,
হ্যাঁ, এটা রেড চন্দন।
রেড চন্দন, বাহ।
হ্যাঁ,
আর যেটা হোয়াইট চন্দন বা হোয়াইট চন্দন যেটা, সেটা কি রয়েছে নাকি?
না, ওটা এখন এই মুমেন্টে নেই আমার এখানে এই মুহূর্তে।
এই মুহূর্তে নেই, তাই তো? আচ্ছা, রেডটা আছে।
এটা রেডটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপারি রয়েছে, প্লাস এদিকে নারকেলও আছে। সুপারিটা কি আছে?
হ্যাঁ, এটা আসাম সুপারি।
আসাম সুপারি।
হ্যাঁ,
আর নারকেলটা
নারকেলটা হলো গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন, বড় বড় সাইজের গাছ রয়েছে গঙ্গাবর্ধন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গঙ্গাবর্ধন।
বাহ, তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল এবং বিদেশি ভ্যারাইটিও তার ভেতরে কিছু কিছু রয়েছে। মোটামুটি একেবারে যে নেই তেমন কোনো ব্যাপার নেই, সব ধরনের গাছই মোটামুটি কম বেশি পাবেন। আর এদিকে সবেদা গাছ তো প্রচুর দেখছি, জোর কলমের সবেদা দুরকম।
দেখুন।
আচ্ছা, এইটা ক্রিকেট বল, গোল সাইজের লাগছে দেখতে, একদম একদম।
হ্যাঁ, ক্রিকেট বল, গোল সাইজের।
আচ্ছা, এখানে যে আম গাছটা দেখছি, আম কিছুটা রয়েছে গাছ, কি গাছ এগুলো?
হুম, এটা ব্যানানা আম, ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যানানা, বাহ। পাশের একটা বেড রয়েছে, এটা কি রয়েছে এগুলো?
এটা কাঁচা মিঠা আম।
কাঁচা মেটে আম, বাহ,
হ্যাঁ, কাঁচা মিঠা আমের পাতাটা একটু তোমড়ানো হয়।
বুঝতে পেরেছি।
কাঁচা মিঠা আম।
কাঁচা মেটা,
হ্যাঁ, এটা ডালচিনি।
দারচিনি। আচ্ছা আচ্ছা, বড় বড় সাইজের, প্যাকেটগুলোও বড় আছে।
হ্যাঁ, এসব এসে গিয়েছে।
আচ্ছা, পাশে এটা চেরি রয়েছে নাকি?
হ্যাঁ, এটা চেরি, চেরি ফল।
চেরি ফল, বাহ, বড় বড় সাইজের গাছ রয়েছে।
এটা চেরি।
লিচু তো এর আগে একটা দেখিয়েছি, এখানে কি লিচু রয়েছে এগুলো?
এটা বোম্বাই লিচু।
বোম্বাই লিচু, বোম্বাই।
হ্যাঁ, এটা বোম্বাই লিচু।
বাহ, লেবুর কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এটা মৌসুম্বি লেবু।
মৌসুম্বি।
হুম।
আচ্ছা আচ্ছা, ভালোই ভ্যারাইটি আছে।
হ্যাঁ, সব রকম।
দুই সাইডে দু রকম আইটেমের নারকেল দেখছি তো, কি কি আছে?
এটা মালয়েশিয়ান ডব।
মালয়েশিয়ান ড্রাফ, আচ্ছা, আর এদিকটা ক্যারালিয়ান।
হুম। আর এটা কেরালা। হুম।
বাহ, আঙুরও দেখছি তো এখানে, অল টাইম নাকি এটা?
হ্যাঁ, এটা না অল টাইম।
অল টাইম ভ্যারাইটি। বাহ, বড় বড় সাইজের গাছ আছে তো। হ্যাঁ,
এটা গিরিং আমলকি।
গ্রিন আমলকি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কী আম আছে এটা?
এটা red ivory.
Red ivory.
হুম।
আচ্ছা, দেখছি তো ডালিম নাকি?
হ্যাঁ, এটা ডালিম।
ডালিমের কী কী ভ্যারাইটি আছে?
ও ভাগুয়া সুন্দরী আছে, রেড সুন্দরীও আছে।
রেড সুন্দরী আছে, বা গণেশ ডালিম বা সুপার বাগস এগুলো পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁঠালের কি জাত আছে?
হ্যাঁ, এটা রেড কাঁঠাল।
রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠালও আছে।
হ্যাঁ, পিঙ্ক কাঁঠালও আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাদাম নাকি?
হ্যাঁ, এটা কাজু বাদাম।
কাজু বাদাম।
হ্যাঁ
বাহ, প্রচুর স্টক রয়েছে তো দেখছি।
হ্যাঁ, সব কাজু বাদাম।
বাহ, আচ্ছা, পেয়ারা তো এর আগে অনেক কটা দেখানো হয়েছে, এখানে দুরকম জাতের পেয়ারা দেখছি।
হ্যাঁ, এটা চায়না লাল পেয়ারা, আর এটা লাল পেয়ারা বড় সাইজের।
বড় সাইজের হয়,
হ্যাঁ, এটা বড় সাইজের, এটা একটু ছোট সাইজের।
ছোটো সাইজের, মানে দুরকম সাইজের মানে জাতের গাছই হবে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, জাতের গাছই হবে, দুটোই লাল।
দুটো লাল। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট করে ভিডিও করলাম, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন ধরনের গাছ পাবেন।